নুরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রহমতে_আলম_নুরে_মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম। শুনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরাই যে নবীর পাগল তাই শুধু না, এটা মনে করেন না যে আমরাই নবীকে ভালোবাসি। কবি বলছে, শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতেরি রুমে রুমে লেখা নবীর নাম। কবি কি বলছেন? এখনই বললাম যে নবীর সঙ্গে যে টাচ করে যায় তার মর্তবা বেড়ে যায়। একটা খেজুরের গাছ ছিল, নবী মুস্তাফা আমার সেই খেজুরের গাছটাকে ধরে বক্তব্য দিতেন, খুতবা দিতেন। এই নবী মুস্তাফার বিরহে ব্যথায় খেজুরের গাছটাও কান্না করে। বলুন সুবহানাল্লাহ, উস্তুনে_হান্নানা একটি খেজুর গাছের নাম, ওই গাছটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
উস্তুনে_হান্নানা একটি খেজুর গাছের নাম, ওই গাছটি ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটি নবীর বিরহে কান্দিতে রহে, নবীর বিরহে গাছটি কাঁদিতে রহে। হতবাক হইল যত সাহাবে কেরাম, রহমতে_আলম_নুরে_মুজাচ্ছাম, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম মোবারক, সাহাবীরা আতর বানায় মোর নবীজির ঘাম।